যতদিন যাচ্ছে বাপ, প্রতি একদিন বাড়তেছে ফিতনা, মুসিবত, দ্বীনের উপরে টিকে থাকা খুব কঠিন হয়ে যাচ্ছে প্রতি ঘন্টায় ঘন্টায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটা সময় এমন আসবে যখন একজন মানুষ কবরস্থানের সামনে দাঁড়িয়ে আফসুস করবে আর বলবে যে হায় আফসুস, ইয়া লাইতানি মাকানাহু, হায় আফসুস, আমি যদি ওই লোকটা যদি কবরে না থাকে, আমি যদি কবরে থাকতাম তাইলে এই ফিতনা থেকে বেঁচে যাইতাম। বুখারী শরীফের একেবারে প্রথম খণ্ডে কিতাবুল ঈমানের মধ্যে এই Hadith আছে, আমরা নিজে পড়ছি, পড়াইছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অচিরেই তোমাদের উপরে এমন ফিতনা আসবে, দ্বীনের উপরে চলা এত কঠিন হবে যে শেষ পর্যন্ত একজন ব্যক্তি তার দ্বীন বাঁচানোর জন্য একটা ছাগল, যে শুধু দুধ দেয়, দুধওয়ালা একটা ছাগল বকরি নিয়ে কোন জঙ্গলের উপরে একাকী চলে যাবে, শুধু দুধ দহন করে খাবে জীবন বাঁচানোর জন্য, আর জঙ্গলের উপরে চলে গিয়ে নিজের ঈমান বাঁচানোর জন্য ইয়াফিরু বিদীনিহি মিনাল ফিতান, বুখারীর Hadith, চলে যাবে। লোকালয়ে টিকে থাকা এত কঠিন হয়ে যাবে ঈমানের উপর। বুঝছে? 5 বছরের বাচ্চা, 4 বছরের বাচ্চা, 8 বছরের বাচ্চার মোবাইল টিপা দেখলে পাগল হয়ে যাওয়ার দশা। এবার কিভাবে টিপতে আছে এতদিন? আহা, কে তার মা, কে তার বাবা? এত বড় নাফরমানিতে তার অভ্যস্ত করাইল কে? জিনে এসে অভ্যস্ত করেছে। অপদার্থ মা বাপ, অপদার্থ মা বাপ, আহ্লাদের নামে, আবেগ দেখানোর নামে, সোহাগ করার নামে আপন সন্তানকে বরবাদ করে দিয়েছে, আপন সন্তানকে বরবাদ করে দিয়েছে। 16 বছরের তাগড়া ছেলে প্রতিদিন আপন ঘরেই ঘুমায়, খোদার 365 দিনে কোনদিন ফজরের নামাজ পড়েন। আর এই অপদার্থ মা বাপ, মা বাপ নামের এই অথর্ব দুইটা ওদের চোখের সামনে এই নাফরমান প্রতিদিন 8টা 9টা বাজে ঘুম থেকে উঠে, আর ওরা ওরেই নাস্তা খাওয়ায়, ওর জন্যই বিল্ডিং করতেছে, ওর জন্যই জমি কিনতেছে, ওর জন্যই মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করতেছে। এই অপদার্থের জন্য যে সারা রাত হয় মোবাইলে নারীর ছবি দেখছে, উলঙ্গ দৃশ্য দেখছে, এখন ঘুমায় আছে জানোয়ারের মতো, উঠবে 9টা কিংবা 10টা বাজে, আর এই অপদার্থের জন্য ওইতে বেড়া আজ 12 বছর বিদেশ করে, হেতের ঘাম বাইয়া বাইয়া পড়ে একটা একটা টাকার জন্য, একটা একটা রিয়ালের জন্য বেচারা কঠোর রোদ্রে আরবের মরুভূমিতে, আরবের গরমে একটা একটা টাকা কষ্ট করে কামাই রোজগার করে এই হাইওয়ানের জন্য। হ্যাঁ, এটা বোঝাপড়া করা উচিত, এটা বোঝাপড়া করা উচিত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনায় একটা পাহাড়ের একটু উঁচা জায়গায়, টিলা, ওখানে উঠে, মানে এরকম জায়গাতে উঠছেন যে এখন মদিনার সব ঘর বাড়ি দেখা যায়। বুঝলেন, মানুষের একটু উঁচায় উঠলে নিচের সব দেখা যায় না। কুমিল্লা শহরে এই যে যেটারে কুমিল্লা টাওয়ার বলে এখন, Comilla medical college, central medical college, এইটা প্রথম কুমিল্লা একটা সালাউদ্দিন হোটেল আছে, নাম করা হোটেল, পুরাতন ঐতিহ্যবাহী হোটেল। এই হোটেলের পাশে একটা 6তলা বিল্ডিং হয়েছিল নতুন। আমরা ওই সময় প্রাইমারি স্কুলে 3-তে বা 4-এ পড়ি শহরে। এই সময় এই 6তলা বিল্ডিংটার মধ্যে এই হসপিটালটা চালু হয়েছিল। তো প্রথম এই কুমিল্লা 6তলা বিল্ডিং পোলাপাইন আইসা কইতো, 6তলা বিল্ডিং এর ছাদে উঠলে সারা কুমিল্লা দেখা যায়। তা আমরা বিকালবেলা আসরের পরে ঠাকুরপাড়া থেকে হাইটা এই বিল্ডিং এর সিঁড়ির মুখে দাঁড়ায় থাকতাম, আর শুধু এই দারোয়ানটারে পাহারা দিতাম। তো যদি একটু সাইডে যাইতো একটা দৌড় দিয়া ছাদে উঠতে লাইতাম, মানে ওই দেখার জন্য যে সারা কুমিল্লা দেখা যায়। মানে এটা পরের দিন স্কুলে গল্প করতাম যে কালকে দেখছি ওখানে ছাদে উঠছি, 6তলার ছাদে উঠছি, মানে এটা একটা জীবনের অনেক বড় ক্রেডিট মনে করতাম যে বিরাট সফলতা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উঁচু জায়গায় উঠে মদিনার সব ঘরবাড়ি দেখা যাইতেছে, সাথে সাহাবারা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইন্নী লা আরাল ফিতান খিলালা বুয়ুতিকুম কামাওয়াকিল কাত। বলতেছে সাহাবারা, আমি তোমাদের প্রত্যেকের ঘরের কোনায় কোনায়, ঘরের চালে চালে, ঘরের ছাউনিতে দেখতে পাচ্ছি বৃষ্টির ফোঁটার মতো ফিতনা পড়ছে। কামাওয়াকিল কাত, বৃষ্টির ফোঁটার মতো। বলেন, বৃষ্টির ফোঁটা কিভাবে পড়ে? প্রথম ফোঁটা পড়ার 5 মিনিট পরে আরেক ফোঁটা পড়ে, এর 5 মিনিট পরে আরেক ফোঁটা পড়ে, এভাবেই তো না? কেমনি বলে? অনবরত, অনবরত কিনা? অনবরত বৃষ্টির ফোঁটা পড়ে। বৃষ্টির ফোঁটা আলাদা করার সুযোগ নেই। আমি কেমন আলাদা করবেন? মানে প্রতি ফোঁটা আলাদা করে পারবেন এটা? এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফিতনা আমি দেখতে পাচ্ছি তোমাদের ঘরগুলোর ফাঁকে ফাঁকে পড়ছে। বলেন, তো এই জন্য বাপ, আমি যে কথা থেকে শুরু করছি, ছেলেরা তোমাদের এটা বলতে চাইছিলাম যে আলাদা শোনো তোমার জন্য, কারণ হতে পারে শেষ, তোমার সাথে আর কেউ নাই, আল্লাহর পথে চলার জন্য আর কেউ নেই, দ্বীনের পথে চলার জন্য হতে পারে আর কেউ নেই, কিন্তু সেদিনও তোমাকে একা হলেও আল্লাহ দ্বীনের উপরে থাকতে হবে। অতএব আমি আমার প্রয়োজনে, আমার জন্যে, আমার ঈমান, আমার আমল আখিরাতের জন্যে আমার আল্লাহর কথা শোনা দরকার, বোঝা দরকার, শেখা দরকার, শেখা দরকার। একজন মুসলমানও সে তার স্ত্রী, সন্তান, নিজের পরিবারকে আল্লাহর দ্বীন থেকে বঞ্চিত করা মানে, Quran থেকে বঞ্চিত করা মানে, খোদার কসম এই বাবা মা বাস্তবিক অর্থে তার পরিবারের জন্য কিছুই দিয়ে যায় না। এই দুনিয়া যদি 1 কোটি বারও কেউ দিয়ে যায়, অথচ আল্লাহকে চিনায় নাই, আখিরাতকে চিনায় নাই, আল্লাহর Quran ধরতে দেয় নাই, রসুলের সুন্নাহ চেনে না, বাকি দুনিয়া যদি হাজার বারো দিয়ে যায়, আল্লাহর কসম কিছুই দেয় না। আগার এক তো নিহি মেরা তো কোই শাই নিহি মেরি, জুতু মেরা তো সব মেরা, ফলক মেরা জমিন মেরা। যখন আল্লাহ আমার নয় তো কিছুই আমার নয়। জুতু মেরা তো সব মেরা। বুজুর্গানে দিন বলে যে আয় মাওলা, যখন তুমি আমার তো সবই আমার, আসমানও আমার, জমিনও আমার। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ একবার বাগদাদের বাদশাকে বলছিলেন, বাদশাহ তুমি আমারে সম্পদের লোভ দেখাইও না, তুমি আমারে মালের লোভ দেখাইও না, তোমার কাছে তো আছে মাল, আর আমার এই কলিজার ভিতরে আছে রব্বুল মাল, এই মালের যিনি রব মালিক, আমি তো তাকে নিয়ে রাখি।
আমার দিলে তো সে আছে, তুমি তো দুনিয়া নিছ, আমি তো রব্বুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া আখিরাতের যিনি রব সে তো আমার কলিজায় আছে। আমি তোমার চাইতে বড় ধনী, আমি তো তোমার চাইতে বড় ধনী। হ্যাঁ, এজন্য আল্লাহকে নিয়ে থাকা, আখিরাতকে নিয়ে থাকা, এটা এক মানুষের জীবনের মূল পরিচয়। ওই মানুষ মূলত যে আখিরাত ছিল, যে সেজদা চেনে, যে গোলামি ছিল, যে তার মালিক চিনে, মালিকের সাথে যার সম্পর্ক আছে, নাই তো সে মানুষ না, ও জানোয়ার। রবের সাথে যার সম্পর্ক নাই ও জানোয়ার, ও চতুষ্পদ জন্তু, ও গরু, ছাগল, কুকুর, বিড়াল, হাইওয়ান। এজন্য কিতাবের মধ্যে আছে পৃথিবীর সমস্ত কাফের শুকুরের চাইতে নিকৃষ্ট। এটা কিতাবের কথা। প্রত্যেক কাফের, পরে কে কি বলবো সেটা পরের খবর, তো এটাই সত্য। আল্লাহ তাআলা Quran এ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, সমস্ত মুশরিক নাজাসুন, নাপাক। যে পাউডারের বালতির মধ্যে যদি সুবায়, তারে যদি ফেয়ার এন্ড লাভলির বালতিতে কি করে সুবায়, তারে যদি লাক্স সাবানের বালতির মধ্যে যদি কি করে তারে সুবানি দেয়, তারপরে সে কি নাপাক। আল্লাহ বলছে ইন্নামাল মুশরিকুনা নাজাস, অতএব ওই নাপাকের অনুসরণকারী ওই পাক হবে কেমন? মুসলমানের সন্তান তোমাদের যাদের চুল এই বেঈমানের মতো, তুমি নাপাক মতো পাক হবে কেমন? অপদার্থ কাপুরুষ বেটা, ইহুদির চুল পছন্দ করলি, তোর ভিতরে কোন মুসলমানের কি আছে বেটা? এক নাস্তিক, এক মুরতাদ, এক জন্ম নাই, বংশ নাই, পরিচয় নাই। এই যতগুলো চুল ডানে বামে সামনে, এই বাহারি যে চুল, এগুলো ফ্যাশনেবল এই চুল, এগুলোর যতজনের অনুসরণ করে একটার কোনো জন্ম বংশ নাই। আমি চ্যালেঞ্জ করলাম, একদম চ্যালেঞ্জ, এখন চ্যালেঞ্জ করলাম, একটারও কোনো বংশের কোনো পরিচয় নেই, ওদের জন্মের কোনো ঠিকানা নাই।